সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রত্যয়। প্রত্যয় আমরা শুরু করেছি এবং সেই ভিডিওতে আমরা জেনেছি যে প্রত্যয়ের উপর কিছু বেসিক আলোচনা, যেমন প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কয় প্রকার, এছাড়া প্রত্যয় ভাগের মধ্যে যে আমরা পেয়েছিলাম শব্দ প্রত্যয়, ধাতু প্রত্যয়, সেগুলো কি, প্রত্যয় ও বিভক্তির পার্থক্য কি, তো এইগুলো সম্পর্কে আমরা সেই ভিডিওতে জেনেছিলাম। তো তোমরা ওই ভিডিওটা যদি একবার দেখো তাহলে কিন্তু প্রত্যয়ের পরে পরে যে ভিডিওগুলো আসবে সেগুলো বুঝতে আর কোনো অসুবিধাই হবে না, কারণ প্রত্যয়ের বেসিক আলোচনা সেই ভিডিওতে করে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা একবার দেখে নেবে। প্রত্যয়ের উপর যে ভিডিওটা আমরা করেছি তাতে আমরা পড়েছিলাম প্রত্যয় 5 প্রকার: ধাতু, কৃৎ প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, স্ত্রী প্রত্যয় আর ধাতব্যয়। তো এগুলো আমরা পড়েছি। আজকে আমরা যে প্রত্যয় নিয়ে আলোচনা করব সেটা হলো কৃৎ প্রত্যয়। কিন্তু কৃৎ প্রত্যয় একদিনে আলোচনা করা কিন্তু সম্ভব নয়, কারণ কৃৎ প্রত্যয়ের চ্যাপ্টারটা এমনি অনেকটাই হিউজ। তো আমরা যদি অল্প অল্প করে বোঝার চেষ্টা করি তাহলে জিনিসটা সহজে মাথায় ঢুকবে এবং আমাদের পড়ার ইন্টারেস্টটাও আরো বাড়বে। তো কৃৎ প্রত্যয়ের মধ্যে অনেকগুলোই ভাগ রয়েছে, তা তার মধ্যে কিছু বিষয় সম্পর্কে আজকে আমরা জানব। এবং কৃৎ প্রত্যয় আরো যে কৃৎ প্রত্যয়ের মধ্যে আরো যে অনেকগুলো প্রত্যয় রয়েছে সেই প্রত্যয়গুলো সম্পর্কে ইন্ডিভিজুয়ালি আমরা পরবর্তী ভিডিওতে অল্প অল্প করে জানবো। তো চলো, তোমাদের সঙ্গে আমি আছি দীপা, কথা না বাড়িয়ে তাহলে প্রত্যয় কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে। ধাতুর উত্তর, ধাতুর উত্তর মানে হলো ধাতুর পরে, ধাতুর উত্তর বা পরে তিন ভিন্ন যেসব প্রত্যয় যুক্ত হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। এর আগে ভিডিওতে আমি সেখানে আলোচনা করেছিলাম যে তিন প্রত্যয় কোনগুলো, ধাতু প্রত্যয় কোনগুলো, শব্দ প্রত্যয় কোনগুলো, সুপ্রত্যয় কোনগুলো। তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা একবার দেখে নিও, তাহলে কিন্তু এই পরবর্তী যে প্রত্যয়গুলো আমি আলোচনা করব সেগুলো কিন্তু বুঝতে খুবই অসুবিধা হবে। তিনটা প্রত্যয়ের বলতে হচ্ছে তি তস অন্তি শীত হস্তা, আমরা শব্দরূপে যে পড়েছিলাম যে তি তস অন্তি, পঠতি পঠতা পঠন্তি, এই যে বিভক্তিগুলো তি তস অন্তি, এগুলোকেই বলা হয় তিং বিভক্তি বা তিং প্রত্যয়। তার মানে যে ধাতুর সঙ্গে যে ধাতুর অন্তে তিং বিভক্তিগুলো যুক্ত হবে সেগুলোকেই বলা হয় তিং প্রত্যয়। কিন্তু আজকে আমরা যেহেতু পড়ছি কৃৎ প্রত্যয়, তাহলে কৃৎ প্রত্যয় কাকে বলে? ধাতুর উত্তর বা পরে তিন ভিন্ন আর যে প্রত্যয়গুলো যুক্ত হয়, তার মানে তি তস অন্তি এই প্রত্যয়গুলো ছাড়া আর যে প্রত্যয়গুলো ধাতুর পরে যুক্ত হবে তাকেই বলা হয় কৃৎ প্রত্যয়।
নেক্সট আসছে যে কৃৎ প্রত্যয়ান্ত শব্দকে কৃদন্ত শব্দ বলে। কৃৎ প্রত্যয়ান্ত শব্দকে, তার মানে কি, যে শব্দটা আমরা দেখছি তার সেই শব্দের শেষে যদি কৃৎ প্রত্যয় যুক্ত থাকে তাহলে সেই পূর্ণ শব্দটাকে আমরা কি বলবো, কৃদন্ত শব্দ বলবো। সেম কৃদন্ত যেমন শব্দ বলবো, সেই কৃৎ প্রত্যয়ান্ত শব্দকে সেরকম কৃৎ প্রত্যয়ান্ত পদকেও আমরা কি বলবো, কৃদন্ত পদ বলবো। নেক্সট আসছে যে কৃৎ প্রত্যয় এবার কোনগুলো সেগুলো আমরা জেনে নিই। কৃৎ প্রত্যয় কত রকমের আছে দেখো, তব্য, অনীয়, নত, যৎ, কপ, তাচ, তবতু, ত, তুমুন, লপ, অনট, অচ, অপ, ঘং, সত্রী আর সনচ। তো এগুলো সবই হচ্ছে আমাদের কৃৎ প্রত্যয় এবং এই প্রত্যয়গুলো সম্পর্কে আমরা ডিটেলসে পরবর্তী ভিডিওতে জানবো। তো এইগুলো কৃৎ প্রত্যয়। নেক্সট এবার আসছে যে কৃত্য প্রত্যয় কি। নেক্সট আসছে কৃত্য প্রত্যয় কি। তো দেখো যে কৃৎ প্রত্যয় আর কৃত্য প্রত্যয় এই দুটো আমরা অনেকেই কিন্তু গুলিয়ে ফেলি, কারণ মনে করছি যে কৃৎ আর কৃত্য প্রত্যয় অনেকেই ভাবছি যে একই, আবার অনেকে ভাবছি যে দুটো সম্পূর্ণ আলাদা। কিন্তু দুটো প্রত্যয় কি বলতো, দুটো প্রত্যয়, কৃৎ প্রত্যয় তো আমরা জানলাম যে ধাতুর পরে তিন ভিন্ন যে বিভক্তি যুক্ত হয় সেগুলো কৃৎ প্রত্যয়, আর কৃত্য প্রত্যয়, কৃৎ প্রত্যয়ের প্রকারভেদের মধ্যে যে প্রত্যয়গুলো আমরা দেখলাম তার মধ্যে এই যে তব্য, অনীয়, নত, যৎ, কপ, এই যে পাঁচটা প্রত্যয় রয়েছে, এই পাঁচটা প্রত্যয়কে একত্রে বলা হয় কি কৃত্য প্রত্যয়। তাহলে দেখো তব্য, অনীয়, নত, যৎ, কপ এই পাঁচটি কৃৎ প্রত্যয়কে কি বলা হয়, কৃত্য প্রত্যয়। এবং এই কৃত্য প্রত্যয় বলতে কি, কৃত্য প্রত্যয় বলতে উচিত বা যোগ্য অর্থে ব্যবহৃত হয়। তার মানে যে সমস্ত কৃত্য প্রত্যয়গুলো আছে সেগুলোর অর্থ কি বহন করবে, যে সেইগুলো অর্থ বলবে যে এটা করা উচিত বা এটা করা যোগ্য। সে ধাতুটা যেরকম হবে ঠিক সেই অনুযায়ী আমরা মানেটা করব এবং সবার শেষে কি যুক্ত করব উচিত বা যোগ্য। এই তার মানে উচিত এবং যোগ্য অর্থে এই কৃত্য প্রত্যয় ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে কটা উদাহরণ আমি লিখেছি, কর্তব্য, গমনীয়, শিষ্য, কার্য, জেয়, এগুলো সবই আমাদের কৃত্য প্রত্যয়। এগুলো সবই কি বললাম, কৃত্য প্রত্যয়। এর মধ্যে এই যে কর্তব্য আমরা দেখতে পাচ্ছি, এর সঙ্গে আমরা যুক্ত করেছি যে তব্য প্রত্যয় যুক্ত করেছি, গমনীয়র সঙ্গে আমরা যুক্ত করেছি অনীয় প্রত্যয়, শিষ্যর সঙ্গে যুক্ত করেছি কি কপ প্রত্যয়, কার্যের সঙ্গে যুক্ত করেছি আমরা নত প্রত্যয়, আর জেয়র সঙ্গে যুক্ত করেছি যৎ প্রত্যয়।
তো এগুলো যুক্ত করে কিন্তু আমাদের এই প্রত্যয়ান্ত শব্দগুলো তৈরি হয়েছে, কর্তব্য, গমনীয়, শিষ্য, কার্য, যোগ। তার মানে কৃত এবং কৃত্য প্রত্যয় দুটো একই রকম শুনতে লাগলেও পার্থক্যটা কি? কৃত প্রত্যয় যে প্রকারগুলো আছে তার মধ্যে পাঁচটা যে প্রত্যয় আছে কৃত প্রত্যয়, সেই পাঁচটাকে একসঙ্গে আমরা কি বলবো? কৃত্য প্রত্যয়। তাহলে আশা করি যে কৃত আর কৃত্যর মধ্যে যে ঝামেলা সেটা তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা দেখব যে প্রত্যয়ের সঙ্গে বাচ্যের একটা দারুণ সম্পর্ক আছে। প্রত্যয়ের সঙ্গে বাচ্যের সম্পর্ক বলতে কি, যে আমরা বাচ্য জানি কয় প্রকার? বাচ্য আমরা জানি যে চার প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। এবং এই বাচ্যগুলো কাকে বলে, কিভাবে জানবো যে কোনটা কি বাচ্য, এর ওপরে আমার একটা ভিডিও করা আছে যে শ্লোকের দ্বারা আমরা বাচ্য চিনতে পারবো। তো তোমরা যদি ওই ভিডিওটা একবার দেখে নাও তাহলে কিন্তু তোমাদের বাচ্য সম্পর্কে যে ডাউট আছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে এবং ওই একটা ভিডিওতে তোমাদের বাচ্যর চ্যাপ্টারটা পুরোটাই কম। তো যেটা বলছিলাম যে প্রত্যয়ের সঙ্গে বাচ্যের একটা দারুণ সম্পর্ক আছে। এবারে আমরা সেই জিনিসটা দেখব। কর্তৃবাচ্য, তার মানে কি? কর্তৃবাচ্য বলতে কর্তায় প্রথমা হবে, কর্মে দ্বিতীয়া হবে এবং যে ক্রিয়া থাকবে সেই ক্রিয়াতে কি হবে? কর্তা অনুযায়ী ক্রিয়া হবে। তার মানে কর্তার যে পুরুষ যে বচন হবে, ক্রিয়ারও ঠিক সেই পুরুষ সেই বচন হবে। নেক্সট হচ্ছে কর্মবাচ্য। কর্মবাচ্য বলতে কর্মে প্রথমা হবে আর কর্তায় তৃতীয়া হবে এবং কর্ম অনুযায়ী ক্রিয়া হবে। আর ভাববাচ্য বলতে ভাববাচ্য, এই কর্তৃবাচ্য আর কর্মবাচ্যের মধ্যে ভাববাচ্যের সঙ্গে পার্থক্য এ জায়গায় যে ভাববাচ্যে কোনো কর্ম থাকে না, ভাববাচ্যে কর্তা এবং ক্রিয়া, এর মধ্যে কোনো কর্ম নেই। তো সেই কর্তায় তৃতীয়া বিভক্তি হয় এবং আমাদের যে ক্রিয়া আছে সেই ক্রিয়া কিন্তু সব সময় মানে সর্বদাই সে কোনো কর্তা বা কর্ম দেখে নিজের ক্রিয়া বিবেচনা করে না, সে সর্বদাই মানে ভাববাচ্যে ক্রিয়া সর্বদাই প্রথম পুরুষ এক বচন হয়। কি হয়? প্রথম পুরুষ এক বচন হয়। আর কর্ম আর কর্তৃবাচ্য বলতেও আরেকটা বাচ্য আছে, সেখানে কর্মটাই হলো ক্রিয়া রূপে কাজ করে এবং কর্মবাচ্যের মতো এরও ক্রিয়া সেই আত্মনেপদী হয়। তো এই হলো আমাদের জাস্ট বাচ্যের ওপরে ছোট করে আলোচনা। বাচ্যের ডিটেলস, বাচ্য প্রকরণের পুরোপুরি ডিটেলস তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে। তো এখন আমরা যেহেতু জানবো প্রত্যয়ের সঙ্গে বাচ্যের কি একটা সম্পর্ক সেটা, তো দেখো যে কর্মবাচ্য আর ভাববাচ্যে কৃত্য প্রত্যয় হয়। তো আগেই আমরা জানলাম যে কৃত্য প্রত্যয় কোনগুলো, তব্য, নিয়, নত, যৎ, কপ, অচ, অপ, নট, ঘং, ত, তবতু, তাচ, লপ, তুমুন, সচ্চি, সানচ, এগুলো সবই হলো কৃত প্রত্যয়। মাথায় রাখবে যে কৃত আর কৃত্য দুটো কিন্তু এক নয়।
তো এই কৃৎ প্রত্যয়গুলো কিসে হয়? এই দুটো বাচ্যে হয়, কর্মবাচ্য আর ভাববাচ্যে হয়। মানে বিশেষ করে কর্মবাচ্য ভাববাচ্য হয়। সাধারণত কর্তৃবাচ্যে খুব একটা প্রয়োগ দেখা যায় না, তবে কখনো কখনো প্রয়োগ দেখা যায়। কিন্তু বিশেষ করে যেটা হয়, যে দুটো বাচ্যে প্রত্যয়, সে দুটো হলো কর্মবাচ্য আর ভাববাচ্য। নেক্সট হচ্ছে বলছে কখনো কখনো কর্তৃবাচ্য প্রয়োগ দেখা যায়। আমি বললাম যে কর্তৃবাচ্যে খুব একটা না দেখা গেলেও অল্পই প্রয়োগ দেখা যায়। নেক্সট হচ্ছে কর্মবাচ্য আর ভাববাচ্যে তব্য আর অনীয় প্রত্যয় হয়। তাহলে তব্য অনীয় প্রত্যয় কার মধ্যে পড়ছে? কৃৎ প্রত্যয়ের মধ্যে পড়ছে এবং কৃত্য প্রত্যয়ের মধ্যে পড়ছে। মানে তব্য অনীয় যেমন কৃৎ প্রত্যয় একাধারে, সেমনি আরেক ধারে কি হয়ে যাচ্ছে, সে কৃত্য প্রত্যয়। তো এই তব্য অনীয় প্রত্যয় যে কর্মবাচ্য ভাববাচ্য হয়, সেই সংক্রান্ত যে সংস্কৃত শ্লোকটা সেটা হলো তব্বা তব্য অনিয়র। কি সংস্কৃত শ্লোকটা হচ্ছে তব্বা তব্য অনিয়র। যেমন দেখো উদাহরণ দিলে বিষয়টা আরো বুঝতে পারবে যে কর্মবাচ্য ভাববাচ্য তব্য অনীয় প্রত্যয় হয় সেটা কিভাবে বুঝবো। দেখো গৃহং গন্তব্যম, গৃহং গন্তব্য। তো এখানে আমরা যে গন্তব্যম দেখতে পাচ্ছি এর সঙ্গে কিন্তু তব্য প্রত্যয় যুক্ত হয়েছে। কি প্রত্যয় যুক্ত হয়েছে? তব্য প্রত্যয় যুক্ত হয়েছে। কারণ তব্য প্রত্যয় কিভাবে যুক্ত হয় বুঝবো, যে গম ধাতুর সঙ্গে তব্য প্রত্যয় করলে গন্তব্য হয়। আর এখানে যে ময় হসনটা এসছে কেন এটা ঠিক আমি পরে বলছি। সেম হলো শয্যায়াং শয়িতব্যম, এখানেও সেম কি প্রত্যয় তাহলে হয়েছে? তব্য প্রত্যয় হয়েছে। যদি অনীয় প্রত্যয় হতো তাহলে কি হতো? গম ধাতুর সাথে অনীয় প্রত্যয় করে হয় গমনীয়, ক্রি ধাতুর সাথে অনীয় প্রত্যয় করে হয় করণীয়। তো কোন ধাতুর সাথে এই প্রত্যয়গুলো যুক্ত করে সমস্ত ধাতুর সাথে কি হয় এগুলো সব আমরা পরে ডিটেলসে জানবো। তো এখানে দেখো যে এই গন্তব্যম, গৃহং গন্তব্যম, এটা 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 কি? এটা হলো কর্মবাচ্য, এটা হচ্ছে কর্মবাচ্য। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কর্ম রয়েছে। আর আমরা প্রথমেই জানলাম যে কৃত্য প্রত্যয় মানে উচিত বা যোগ্য অর্থে, তার মানে কি গৃহে যাওয়া উচিত বা গৃহে যাওয়ার যোগ্য। তো সেই জন্য কর্মবাচ্যের ভাববাচ্যে তব্য অনীয় প্রত্যয় হয়েছে। গৃহং গন্তব্য এটা একটা কর্মবাচ্যযুক্ত বাক্য, সেজন্য কি হলো তব্য প্রত্যয় হয়েছে। সেম শয্যায়াং শয়িতব্যম, এখানেও কি হয়েছে? তব্য প্রত্যয় হয়েছে। নেক্সট দেখো বলছে যে কৃৎ প্রত্যয়ন্ত পদগুলো ভাববাচ্যে সর্বদাই ক্লীবলিঙ্গের এক বচন হয়। কৃৎ প্রত্যয়ন্ত পদগুলো মানে যে পদের অন্তে কৃৎ প্রত্যয় আছে সেগুলোকে কৃৎ প্রত্যয়ন্ত পদ বলে, সেটা আমরা আগেই জানলাম। তো সেই পদগুলো কি হবে? ভাববাচ্যে। ভালো করে মাথায় রাখবে কোন বাচ্যে বললাম, ভাব বাচ্যে, কিন্তু ক্লীবলিঙ্গের সর্বদাই এক বচন হয়। তো আমরা জানলাম যে ভাববাচ্যে ক্রিয়া সবসময় কি হয়? প্রথম পুরুষ এক বচন হয়, এবং প্রত্যয়ের সঙ্গে সম্পর্ক দেখতে পাচ্ছি কি প্রত্যয়ও সেই এক বচন হয়, তবে ক্লীবলিঙ্গের এক বচন হয়।
যেমন হচ্ছে দেখো তেন হসিতব্যম, তেন হসিতব্যম। তো এখানে তেন এটা একটা ক্রিয়া, তার দ্বারা হাসা উচিত বা তার দ্বারা হাসা যোগ্য, তার দ্বারা হাসা উচিত, আমরা এটাই নিতে পারি। তো তেন মানে তার দ্বারা, এটা কি হয়েছে, এটা হলো তৎশব্দ, তৎশব্দের হলো তৃতীয়ায় হয় তেন, এবং কর্তায় তৃতীয়া হচ্ছে, ভাববাচ্যে সেটাই হয়, কর্তায় তৃতীয়া হয় আর ক্রিয়াতে প্রথম পুরুষ এক বচন হয়, শতৌতে তমতৌতান তেন, তার মানে কর্তায় তৃতীয়া তেন হয়। তাই তেন হসিতব্যম, এই হসিতব্যম এটা কিন্তু ক্লিবলিঙ্গের এক বচন হয়েছে। এবার কি করে বুঝবো যে এই ক্লিবলিঙ্গের এক বচন কিভাবে হলো? দেখো পরেরটা দেখো লিখেছি কৃৎ প্রত্যয়ান্ত পদগুলো পুংলিঙ্গে নর শব্দের মতো, স্ত্রীলিঙ্গে লতা শব্দের মতো এবং ক্লীবলিঙ্গে ফল শব্দের অনুরূপ হয়। তাহলে আমরা শব্দরূপে পড়েছি নর শব্দ, লতা শব্দ, ফল শব্দ, এবং সেগুলোর রূপ আমরা জানি যে নর নর নরা, লতা বললে লতা লতে লতা, আর ফল বললে ফলম ফলে ফলানি। তো ঠিক সেরকম রূপই কিন্তু কৃৎ প্রত্যয়ান্ত পদগুলো হয়। তার মানে আমরা যদি গন্তব্যটা ধরি, গম ধাতুর সাথে তব্য প্রত্যয় করে কি হয়, গন্তব্য হয়। এবার ওর সঙ্গে লিঙ্গ অনুযায়ী যুক্ত করলে আমরা দেখলাম যে পুংলিঙ্গে নর হবে, তার মানে গন্তব্য যদি করি তাহলে কি হবে, গতব্য, এটা হচ্ছে পুংলিঙ্গে নর হলো, সুবিভক্তি যুক্ত হলো, সু ঔ যশ, এই যে যেটা আছে আমাদের শব্দ বিভক্তি, সুপ্রত্যয়, সুবিভক্তি যে শব্দের শেষে সুবিভক্তি যুক্ত হয় সেইগুলোকে বলা হয় সুপ্রত্যয়। তাহলে এই যে এটাই হচ্ছে সুবিভক্তি আছে। আমরা দেখলাম স্ত্রীলিঙ্গে লতা, তাহলে লতা করলে কি হবে, লতা লতে লতা, সেজন্য প্রথমেই করব গন্তব্যা। আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো, ফল শব্দে কি হয়, ফলম ফলে ফলানি, তাহলে কি হবে গন্তব্যম। তাহলে আমি আগেই বললাম যে এটা কি করে আসলো, আমি এটা পরে বলছি। তার মানে ক্লীবলিঙ্গের রূপটা হয় গন্তব্যম। এটা গম ধাতুর সাথে করে গন্তব্যম হয়েছে, এটা হচ্ছে সি ধাতুর সঙ্গে তব্য করে এবং তার এক বচন করে ক্লীবলিঙ্গের এক বচন করলে কি হয়, শৈতব্যম হয়। হস ধাতুর সাথে তব্য করলে হসিতব্য হয়, ক্লীবলিঙ্গের এক বচন করলে হসিতব্যম হয়। তার মানে যখন ফল শব্দের মতো হবে, ফলম ফলে ফলানি, তাই সেখানে কি হয়ে গেল, ক্লীবলিঙ্গের এক বচন হয়ে গেল। তাই বলেছে কৃৎ প্রত্যয়ন্ত পদগুলো ভাববাচ্যে সর্বদাই ক্লীবলিঙ্গের এক বচন হবে। তাহলে এটা মাথায় রাখতে হবে, ভাববাচ্যে কিন্তু ক্রিয়াটা সবসময় ক্লীবলিঙ্গের এক বচন হবে। তা নেক্সট হচ্ছে দেখো যে কৃৎ প্রত্যয়, কৃত্য প্রত্যয়, কৃত্য প্রত্যয় প্রয়োগে কর্তায় আবার বিকল্পে তৃতীয়া ও ষষ্ঠী বিভক্তি হয়। তো কর্তৃবাচ্যে আমরা জানি যে কর্তায় তৃতীয়া হয়, আবার ষষ্ঠী বিভক্তি হয়। তো সেইটাই বলছে যে কৃত্য প্রত্যয়, যেহেতু প্রথমে বললাম কখনো কখনো কর্তৃবাচ্যেও প্রয়োগ দেখা যায়, তো সেরকমই যে কৃত প্রত্যয় কৃত্য প্রত্যয় প্রয়োগে কর্তায় বিকল্পে তৃতীয় ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো, মম বা ময়া বা মম চন্দ্র দ্রষ্টব্য, ময়া বা মম, এই ময়াটাই আমরা বুঝতে পারছি তৃতীয়া হয়েছে, আর মমতে হলো ষষ্ঠী বিভক্তি হয়েছে অসমত শব্দে। তো এখানে আমরা কর্তায় তৃতীয়া দেখতে পাচ্ছি। আর এখানে দেখো চন্দ্র আর দ্রষ্টব্য, এটা খেয়াল করে দেখো যে চন্দ্রতে আমরা দেখতে পাচ্ছি কি প্রথম পুরুষ এক বচন, প্রথম পুরুষ এক বচন মানে এক বচনে প্রথমা দেখতে পাচ্ছি, প্রথমার এক বচন। তাহলে এটা যেহেতু কর্মবাচ্যযুক্ত একটা বাক্য, তাহলে আমরা কর্মবাচ্যে জানি যে প্রত্যয়টাও ঠিক কর্ম অনুযায়ী হবে, সংখ্যা এবং লিঙ্গ অনুযায়ী হবে। তো সেম সেটাই হয়েছে যে দ্রষ্টব্য সুবিভক্তি যুক্ত হয়েছে, প্রথমার এক বচন হয়েছে, চন্দ্র যেহেতু প্রথমার এক বচন, পুংলিঙ্গে প্রথমার এক বচন, সেরকমই দ্রষ্টব্য সেই হয়েছে। নেক্সট হচ্ছে তব বা তয়া গৃহং গন্তব্যম। এই তব বা তয়া এটা কর্তায় তৃতীয় হয়েছে, আবার ষষ্ঠী বিভক্তি হয়েছে, এবং গৃহং গন্তব্যম তার মানে তার বা তার দ্বারা বাড়ি যাওয়া উচিত বা বাড়ি যাওয়ার যোগ্য, গৃহে যাওয়ার যোগ্য। তো গৃহং গন্তব্যং এখানেও দেখো ঠিক সেম, এটাও কর্মবাচ্যযুক্ত বাক্য। তো আমরা জানি কর্ম অনুযায়ী প্রত্যয়টা হবে, ক্রিয়ার প্রত্যয় হবে, ক্রিয়াপদের প্রত্যয় যুক্ত হবে কর্ম অনুযায়ী। সেজন্য গৃহটা কি, গৃহ শব্দটা ফল শব্দের মতো ফলম ফলে ফালানি। তো এখানে দেখতে পাচ্ছি যে কর্মে আমাদের প্রথমা হয়েছে ফলম গৃহম, সেই জন্যে সেই অনুযায়ী আমরা ক্রিয়াপদটাও করেছি গন্তব্য। আর যেহেতু গৃহম ক্লীবলিঙ্গের এক বচনে আছে তাই গন্তব্যমও হবে, কারণ আমরা জানি যে ক্লীবলিঙ্গে কি হয়, ফল শব্দের অনুরূপ হয়। ক্লীবলিঙ্গে ফল শব্দ যা হবে সেই সংখ্যা এবং লিঙ্গ অনুযায়ী হবে। তো এই ছিল আমাদের প্রত্যয়ের সঙ্গে বাচ্যের একটা দারুণ সম্পর্ক। এবং আজকে আমরা যেটা জানলাম সেটা হলো কি কৃৎ প্রত্যয়ের ভাগগুলো জানলাম সম্বন্ধে, এবং কৃৎ প্রত্যয়ের মধ্যে যে কৃত্য প্রত্যয়গুলো রয়েছে পাঁচটা, সেগুলোর কিছু নিয়ম আমরা জানলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। নেক্সট ভিডিওতে আমরা এই প্রত্যয়গুলো নিয়ে খুব ডিটেলসে আলোচনা করব, কিভাবে কোন প্রত্যয় হয়, কোন এবং ধাতুর সাথে যে প্রত্যয়গুলো যুক্ত হলে ধাতুর রূপে কেমন চেঞ্জ হয় সেগুলো আমরা একটু একটু করে পরবর্তী ভিডিওতে জানবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।